বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ভাইস প্রিন্সিপাল, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও অভিভাবকবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, বিদ্যায়ী ছাত্রছাত্রী ও আমার সামনে বসা স্নেহের ছোট ভাই ও বোন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার প্রতিনিধি অর্থাৎ ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার কিছু উদ্দেশ্য হাসিল করার জন্য। যখন মানুষ জাতিকে তৈরি করা হলো তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন যে আমি দুনিয়াতে এমন একটি জাতি প্রেরণ করব যে আমার ইবাদত বান্দেগী করবে। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আমরা কি আপনার জন্য ইবাদত বান্দেগী করার জন্য কম? তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের উপর চ্যালেঞ্জ করে বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। দেখেন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হচ্ছে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্যের আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মউত, আমার শিক্ষা, অর্থাৎ আমার যখন জীবন শুরু হয়েছে মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত কিছু হবে আল্লাহ তাআলার জন্য। আমার শিক্ষা হবে, আমার চাকরি হবে, আমার ব্যবসা হবে, আমার বাণিজ্য হবে, সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য। আমি যে শিক্ষা অর্জন করছি এই শিক্ষাটা হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আমি ডাক্তার হব, এখানে ডাক্তার হওয়ার পর ডাক্তার হয়ে যেগুলো অভাব গরিব মানুষ তাদেরকে আমি সেবা করবো, এখানে আমার সওয়াব হবে। আমি ইঞ্জিনিয়ার হব, মানুষকে ভালো পরামর্শ দিব, আমি ভালো করে পড়াশোনা করব, যেই জায়গায় যাব দেখতেছি সেখানে দুর্নীতি হচ্ছে, অন্যায় হচ্ছে, সেখানে আমার শিক্ষা অর্জন করে, আমি ইসলামিক নৈতিক শিক্ষা অর্জন করে সেখানে সে অন্যায়টাকে আমি দূর করব। এটাই হবে আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য। আমি যদি মানুষের কাছে ভালো হওয়ার জন্য মাথায় টুপি পরি, গায়ে পাঞ্জাবি পরি, গায়ে জুব্বা পরি, মানুষের এগুলো পরে মানুষের কাছে দালালি করি, মানুষের টাকা আত্মসাৎ করি, মানুষের অন্যায়ভাবে টাকাকে ভক্ষণ করি, মানুষের সঙ্গে সবসময় মিথ্যা বলে মানুষের সাথে প্রতারণা করি, তাহলে কিন্তু আমার ওই জীবনটার কোনো মূল্য নেই।
আমি যেখানের ছাত্র হই না কেন, আমাকে ভাবতে হবে আমি একজন মুসলমান। আর বিশেষ করে আমরা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসায় আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। এখান থেকে আমরা এমন শিক্ষা অর্জন করব, আমার দ্বারা যেন বাহিরের স্কুল কলেজের ছাত্ররা শিখতে পারে, আমার দ্বারা যেন তারা শিখতে পারে যে না ওই ছেলেটা ভালো। এখানে আমি শিক্ষা অর্জন করব, আমি দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলবো। আমি মাদ্রাসায় পড়ে যদি কারোর সামনে দাঁড়িয়ে কথাই বলতে না পারি, মানুষের সামনে একটি কোরআন আয়াত নিয়ে ব্যাখ্যা করতে না পারি, তাহলে আমার জীবনটা বৃথা। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট আছি, মাদ্রাসার ছাত্র আছি, আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমরা আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার দিনকে আমরা আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা দুনিয়ার বুকে জন্ম নিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সব সময় পিতামাতার খেদমত করতে হবে। আমরা যদি পিতামাতার খেদমত না করি, পিতামাতার কথাবার্তা যদি আমরা না শুনি, তাহলে কিন্তু আমাদের জীবনটা ধন্য ধন্য হবে ধন্য হবে না। আমাদের পিতামাতার খেদমত করতে হবে। দেখেন সম্মানিত উপস্থিতি, আমার ভারতের যিনি যিনি দেশ প্রধান করেছেন, তিনি দেশকে স্বাধীন করেছেন, তিনি একটা কথা বলেছিলেন যে চরিত্রহীন শিক্ষা যার কোনো মূল্য নেই। আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, চরিত্রবান হতে হবে। যখন চীনের প্রাচীর নির্মাণ করা হলো, চীনের যখন প্রাচীর নির্মাণ করা হলো, তারা যে নিয়ত ছিল, তাদের চিন্তা ভাবনা ছিল যে চীনের প্রাচীরটা আমি তৈরি করব, বাহির থেকে যে কোনো দেশ আসবে না, আক্রমণ না করতে পারে। কিন্তু একশো বছরের মধ্যে তিনবার আক্রমণ তারা হয়েছে। কি কারণে? তাদের শিক্ষা ছিল, কিন্তু তাদের নৈতিক চরিত্রের শিক্ষা ছিল না, তাদের যে দেশের প্রতি ভালোবাসা ছিল সেটা ছিল না। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমরা সকলে শপথ করব, আমরা কখনো মিথ্যা কথা বলবো না, মিথ্যায় আশ্রয় নিব না, মিথ্যা বলবো না, নিজের দেশকে নিজে গড়বো, এ সমাজের অন্যায় দূর করব আমরা ইনশাআল্লাহ। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।